শীতের সময় প্রচুর ফ্রেশ সবজি পাওয়া যায়, আর সেই ফ্রেশ সবজি দিয়ে যে কোনো রেসিপি কিন্তু ভীষণ ভালো লাগে। আজ আমি শেয়ার করব একটা নতুন রেসিপি, পেঁয়াজকলির তরকারি। বানানো খুবই সিম্পল, খুব কম সময় তৈরি হয়ে যায়। এটা ভাত রুটির সাথে দারুণ লাগে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা দারুণ স্বাদের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক।
পেঁয়াজকলির তরকারির জন্য আমি এখানে পেঁয়াজকলি নিয়েছি আড়াইশো গ্রাম। তবে এই রকম ফ্রেশ পেঁয়াজকলি দিয়ে যে কোনো রেসিপি কিন্তু বেশ ভালো লাগে। পেঁয়াজকলি আপনারা আগে থেকে ধুয়েও নিতে পারেন কিংবা কাটবার পরেও ধুতে পারেন। এরপর পেঁয়াজকলিগুলোকে কেটে নেব, তবে খুব বেশি লম্বা লম্বা করে কাটবেন না, একটু ছোট সাইজ করেই কাটবেন। দেখুন ঠিক আমি যেভাবে পেঁয়াজকলিগুলোকে কাটছি এইভাবে আপনারা কেটে নেবেন, এর থেকে বড় সাইজ করবেন না। পেঁয়াজকলি দেখুন আমার কাটা হয়ে গিয়েছে। এরপর বাকিগুলোকেও আমি কেটে নিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নেব। পেঁয়াজকলিগুলো আমি একটা বোলের মধ্যে নিয়েছি, তবে আমি এখানে আলুর ব্যবহার করলাম না। আপনারা চাইলে একটা আলু দিতে পারেন। আলু ভাজার মতো সরু সরু করে আলু কেটে আলু ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগে। এরপর মেন রান্নাটা শুরু করে দেব। তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব দু টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেল ভালো করে গরম হলে তার মধ্যে দিয়ে দেব দু তিনটে মতো তেজপাতা, আর দেব দুটো শুকনো লঙ্কা, সঙ্গে দেব হাফ চা চামচ গোটা জিরে, দেব হাফ চা চামচ গোটা মৌরি, আর দেব হাফ চা চামচ কালো জিরে। সবকটা উপকরণ দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে খুব ভালো করে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। ভাজা একটা সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো পেঁয়াজ ব্যবহার করেছি, তবে পেঁয়াজটাকে একটু মোটা মোটা সাইজ করে আমি কেটেছি। পেঁয়াজ দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে পেঁয়াজটাকে ভাজলে খেতে বেশ ভালো লাগে তরকারিটা। দেখুন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। দেব আগে থেকে কুচিয়ে রেখেছিলাম আদা আর রসুন। এখানে আমি আট দশটা মতো রসুনের কোয়া নিয়েছি আর দেড় ইঞ্চি মতন আদা নিয়েছি। নিয়ে খুব ভালো করে এটাকে কুচিয়ে নিয়েছি। তবে আপনাদের কাছে গ্রেটার থাকলে গ্রেট করেও দিতে পারেন। এছাড়াও মিক্সিং জারের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ঘোরালে এইরকম ছোট ছোট করে মিহি করে কুচিয়ে যায়। এরপর গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে পেঁয়াজ আদা রসুন খুব ভালো করে একটু ভেজে নেব, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে দেব দু চা চামচ বেসন।
বেসনটা দেওয়ার পরে লো ফ্লেমে খুব ভালো করে একবার বেসনটাকে ভেজে নেবে পেঁয়াজ আদা রসুনের সাথে, যাতে বেসনের কাঁচা গন্ধ না থাকে। বেসনটা আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন, দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, আর দেব ভর্তি করে এক চা চামচ ধনে গুঁড়ো। কালারের জন্য দিয়ে দেব এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এরপর সমস্ত মশলা খুব ভালো করে একটু কষিয়ে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে আপনারা লোতে রাখবেন, তা নাহলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। কষানোর সময় একটু ড্রাই লাগছে, তাই অল্প করে আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। তবে এখানে জিরের গুঁড়ো ব্যবহার করার প্রয়োজন নেই, এতেও ভালো স্বাদ আসে। জল দেওয়ার পরে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় দেখবেন যে মশলা থেকে তেলটা রিলিজ করছে। তেলটা রিলিজ করলে আপনারা বুঝবেন যে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেব টক দই। আমি এখানে রুম টেম্পারেচারে থাকা দু টেবিল চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা এবার আমি দিয়ে দেব। তবে এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি, যেহেতু কড়াইটা খুব ভালো মতো গরম রয়েছে। টক দই দেওয়ার পরে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তবে আপনারা চাইলে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিশাতে পারেন, তবে আমি বন্ধ করে দিয়েছি যাতে টক দইটা না ফেটে যায়। দেখুন টক দইটা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। দেখুন গ্যাসের ফ্লেমটাকে অন করেছি আর টক দই দেওয়ার ফলে তেলটা কত সুন্দরভাবে রিলিজ করছে। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী ঝাল। আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি এখানে তিন চারটে মতো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এরপরে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। দেখুন মিশানো হয়ে গিয়েছে, তেলটাও রিলিজ করে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ কলি। পেঁয়াজকলি দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে খুব ভালো করে মশলার সাথে পেঁয়াজকলিটাকে কষিয়ে নেবেন। দু থেকে তিন মিনিট মতো সময় ধরে এটাকে করে নেবেন। পেঁয়াজকলিটা যত ভালো করে কষাবেন এতে করে পেঁয়াজকলিটা খুব সুন্দরভাবে নরম হয়ে আসবে। দেখুন পেঁয়াজকলি ভালো করে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু উষ্ণ গরম জল। তবে এই রান্নাতে জলের পরিমাণটা খুবই সামান্য লাগবে, যেহেতু পেঁয়াজকলি খুবই নরম হয় আর এটা কষানোর সময় অনেকটাই নরম হয়ে গিয়েছে, তাই জলের পরিমাণটা আপনারা সামান্যই দেবেন। দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এরপর এটাকে আমি একটু ঢেকে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্যে লো টু মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন কত সুন্দরভাবে একদম পেঁয়াজকলিগুলো নরম হয়ে গিয়েছে আর গ্রেভিটা অনেকটা কমে গিয়েছে। তবে এখনও গ্রেভিটা একটু রয়েছে, তাই আমি আরও দু মিনিট মতো একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। গ্রেভিটা একদম গায়ে মাখা মাখা করব। দেখুন হাই ফ্লেমে গ্রেভিটাকে অনেকটাই কমিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, দিয়ে এটাকে আমি গরম গরম সার্ভ করব। আপনারা এটা ভাত রুটির সাথে সার্ভ করবেন, ভীষণ ভালো লাগে। দেখুন আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করেছি। তবে এর গ্রেভিটা খুব বেশি পাতলা করবেন না, ঠিক এইরকমই গায়ে মাখা মাখা রাখবেন, এতে করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
দেখুন, রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি পেঁয়াজকলির তরকারি। এটা বানানো খুবই সহজ আর খুবই কম সময় লাগে। এটা আপনারা ঝটপট বানিয়ে নেবেন। এছাড়া আরও অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে দেখে নিতে পারেন। আর আপনাদের কোনো রিকোয়েস্ট রেসিপি থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। এই রেসিপিটি একবার আপনারা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে লাইক শেয়ার করবার অনুরোধ রইল, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।